হ্যালো এভরিওয়ান, আমি লক্ষ্মী। তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে করব দারুণ একটা রেসিপি, সেটা তোমরা দেখতেই পাচ্ছ। এখানে হচ্ছে করেছি ঢাকাই পরোটা আজকে। তাহলে তোমরা তো পরোটা অনেকভাবেই খেয়েছো, এইভাবে একবার করে দেখো, অসাধারণ লাগে খেতে। তাহলে চলো যাই বন্ধুরা, স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো। আশা করি সবারই খুব ভালো লাগবে। আমি এখানে প্রথমে একটা বাটি নিয়ে নিয়েছি। বাটির মধ্যে আমি মেপে দু বাটি, ছোটো বাটির দু বাটি নিয়ে নিয়েছি ময়দা। তারপরে এখানে পরিমাণ মতো লবণ, একটু সামান্য চিনি, আর আমি 3 চামচ দিয়ে দিয়েছি সাদা তেল। দিয়ে আমি ভালো করে কিন্তু প্রথমে আগে ময়ম দিয়ে নিয়েছি, আর হাতে মুঠো করলেই বোঝা যাবে ময়মটা ঠিকঠাক হয়েছে। তারপরে অল্প অল্প জল দিয়ে আমি একটা ডো তৈরি করে 10 মিনিট রেস্টে রেখে দিয়েছি। 10 মিনিট পর আমি দেখো ওই লেচি ডোটা থেকে 4টে লেচি কেটে নিয়েছি। তারপরে আজকে কিন্তু কোনো আটা ময়দা দিয়ে বেলবো না, আজকে পুরোটাই আমি কর্নফ্লাওয়ারে করব। তার জন্য কর্নফ্লাওয়ার দিয়েই আমি পুরোটা বেলে নিলাম। বেলার পর ওপর থেকে কিন্তু আবারও হাতে করে আমি এরকম সুন্দর করে কর্নফ্লাওয়ার ছড়িয়ে দিলাম। বেশ সুন্দর করে কর্নফ্লাওয়ারটা দিয়ে দিলাম। তারপরে দেখো এখানে একটা ছুরির সাহায্যে এরকম কেটে নিলাম একটা সাইড। কেটে নেওয়ার পর এরকম হাত দিয়ে বেশ সুন্দর করে রোল রোল করে কুলপির মতো কিন্তু আমাকে পুরোটাই একদম মুড়িয়ে নিতে হবে। বেশ সুন্দর করে করতে হবে আর সাবধানে করতে হবে। ঢাকাই পরোটার কিন্তু এটাই মেন পার্ট। এটা যদি ভালো হয় তাহলে পরোটাটাও খুব সুন্দর হবে। একদম খুব টাইট করে করতে হবে, একদম ভিতরে ঢিলা থাকলে কিন্তু হবে না একদমই। বেশ সুন্দর করে টাইট করে এরকম ডিজাইনটা একদম তৈরি হয়ে যাবে, তখন বুঝতে পারবে যে না ঠিকঠাকই হয়েছে। তারপরে যে লাস্টের যে অংশটা থাকলো ওটা কিন্তু ভিতর দিকে এরকম মুড়ে দিয়ে এরকম মুখটা এভাবে মুড়ে দিতে হবে। দেখো কত সুন্দর একটা রেডি হয়ে গেল। এটা কিন্তু এখনও পুরোপুরি রেডি হয়নি, এটা আরও অনেক কাজ বাকি আছে। তোমরা দেখতে থাকো ভিডিওটা পুরোপুরি। এই দেখো 4টে কিন্তু এইভাবে আমি রেডি করে ফেলেছি। মনে হচ্ছে না পুরো একদম সেই কোন আইসক্রিমের মতো, কিন্তু অবশ্যই না, এটা ঢাকাই পরোটা হচ্ছে। তারপর দেখো একটা নিয়ে নিলাম, নিয়ে সাইড থেকে পিছন থেকে কিছুটা অংশটা কেটে বাদ দিয়ে দেবো। আর ভিতরটা দেখো কত সুন্দর লেয়ার হয়েছে, এটা কিন্তু কর্নফ্লাওয়ারের জন্য লেয়ারটা তৈরি হয়েছে বেশ সুন্দর। আর এই লেয়ারটা খুবই প্রয়োজনীয় এই ঢাকার পরোটার জন্য। এই দেখো তারপরে হাতের সাহায্যে এরকমভাবে চেপে দিতে হবে। চেপে দিয়ে বেলনির সাহায্যে হালকা হাতে এরকম আস্তে আস্তে করে এরকমভাবে বেলে নিতে হবে, লুচির মতো সাইজ করে এরকমভাবে বেলে নিতে হবে। আর দেখো বন্ধুরা ভিতরটা কত সুন্দর লেয়ারগুলো বোঝা যাচ্ছে, আরও বোঝা যাবে যখন ভাজা হবে, ভাজার পর বোঝা যাবে লেয়ারটা কতটা সুন্দর হয়। এইভাবেই কিন্তু ঠিক 4টে ঢাকাই পরোটাই আমি আগে ফার্স্টে বেলে নিলাম, তৈরি করে নিলাম। তারপরে দেখো চলে যাই, এবার কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিলাম সাদা তেল। সাদা তেলটা কিন্তু খুব ভালো করে একদম হাই ফ্লেমে গরম করে নিতে হবে। তারপরে একদম মিডিয়াম টু লো আঁচে রাখতে হবে, এটা আস্তে আস্তে ভাজতে হবে। আর দেখো দেওয়ার পর কিন্তু এই পরোটাটা কিছুতেই উল্টানো যাবে না। এক পিঠ এইভাবে রেখে হাতার সাহায্যে ভিতরের কিন্তু তেলগুলো এইভাবে দিয়ে দিয়ে ওপরের পিঠটা হয়ে হতে হবে এইভাবেই, ভিতরে তেল ঢুকিয়ে দিলে কিন্তু এমনিতেই এই ঢাকাই পরোটাটা হয়ে যাবে। তারপরে দেখো বেশ সুন্দর কিন্তু আমার এখানে হয়ে গেছে। আর লাস্টে যেটা করতে হবে সেটা হলো ঢাকাই পরোটাটা ভিতরে তো তেল ঢুকে গেছে, তার জন্য উল্টে নিয়ে তেলটা ঝরিয়ে নামাতে হবে। একটা কিন্তু আমার এখানে রেডি হয়ে গেল। এরকমভাবে প্রত্যেকটা ঢাকাই পরোটাই আমি একই সিস্টেমেই ভেজে নেব। তোমরা কিন্তু ঠিক একইভাবেই ভাজবে, কেউ যদি অন্যরকম করতে যাও তাহলে কিন্তু এরকম সুন্দর হবে না। কতটা সুন্দর হয়েছে তোমরা তো সেটা দেখেই বুঝতে পারছো। এরকম হাতার সাহায্যে তেল নিয়ে নিয়ে কিন্তু ভিতরটাতে দিয়ে দিতে হবে। তোমরা যদি আরও বেশি করে তেল দাও কিন্তু এই পরোটাটা আরও বেশি ফুলবে। তারপরে দেখো এখানে দুটো আমার রেডি হয়ে গেল, বলতে বলতে আর একটাও হয়ে গেল। এইভাবে কিন্তু প্রত্যেকটা পরোটাই আমি বেশ সুন্দর করে ভেজে নিয়েছি এরকম একইভাবেই। তাহলে কেমন লাগলো বন্ধুরা তোমরা কিন্তু অবশ্যই জানিও আজকের রেসিপিটা। এখানে কিন্তু একদম রেডি হয়ে গেছে, আর তোমরা তো সেটা দেখতেই পাচ্ছ। দেখতে যতটা সুন্দর হয়েছে খেতে কিন্তু এটা আরও অসাধারণ হয়েছে। অসম্ভব সুন্দর লাগছে আমার কাছে, যাতে লেয়ারগুলো বেশ বোঝা যাচ্ছে ভিতরটাতে। আর এই দেখো হাতের সাহায্যে ধরলে কতটা ভেঙে যাচ্ছে আর কতটা মুচমুচে হয়েছে, তাহলে বুঝতেই পারছো তোমরা এই জিনিসটা কতটা খাস্তা হয়েছে আর খেতে কতটা দুর্দান্ত লাগবে তাহলে। আর এই দেখো অসাধারণ, মানে দেখতেই লাগছে, মনে হচ্ছে কি সাজিয়ে রেখে দিই, খেতে হবে না, মানে এতটা সুন্দর হয়েছে দেখতে। তারপরে দেখো আমি এটা তো কিছুর সঙ্গে তো খেতে হবে, শুধু তো খাওয়া যাবে না, তার জন্য আমি একটু ঘুগনি করেছিলাম। আর তোমরা তো জানোই ঘুগনি কীভাবে করতে হয়, সেটা তো আমি আমার এই চ্যানেলে দেওয়াই আছে আগে থাকতেই, আর সেখান থেকে দেখে নিও। আর ঘুগনিটার সাহায্যে এইটা খেয়েছিলাম, অসাধারণ হয়েছিল।